আল্লাহ তাআলার সৃষ্টির নিয়ামত কত না সুন্দর, তাই না? ভোরের পাখিরা ডাকছে, গাছপালা আড়মোড়া ভেঙে যাচ্ছে। আর আমরা sajek-এর যে রিসোর্টটাতে উঠেছি এটা মিজোরামমুখী ভিউটা দেখতে পাওয়া যায়। সবাই ওঠেনি, এখানে 4টা কাপল কটেজ আছে sampari resort-এ। 4টাতে আমরা 4 ভাই বোন উঠেছি, আমি আছি বৃষ্টিতে। পূব আকাশে একটু পরে হয়তো বা সূর্যের উকিঝুঁকি আমরা দেখতে পাবো। আর সামনে মেঘ, আর এই যে সামনে এটা মিজোরামের পাহাড় আর কি, এই পাহাড়টার উপাশটাই ভারতের মিজোরাম। পাহাড়টির ডিস্টেন্স এখান থেকে বেশ দূর, কিন্তু কাছে মনে হচ্ছে। একটু করে বেলা বাড়ছে আর শিশিরের মতো করে মেঘ ঝরে ঝরে পড়ছে। এই যে আমার হাতে বৃষ্টির ফোঁটার মতো মেঘ। ওরাও এখনো ওঠেনি, যদিও পাশ থেকে মিরুর নামাজের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। সাম্মি উঠেছে দেখলাম, ওর একটু আওয়াজ পেলাম। শম্পা ও পাশটায় সম্রাট, ওরা কেউ এখনো ওঠেনি, হয়তো কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আমার এখানটায় আমার মেয়ে তুষার দুজনে উঠে গিয়েছে, তুষার নামাজ পড়ছে। sajek-এ আসার রাস্তাটা তো রোলার কোস্টারের মতো মনে হয়। আমার ছেলেটা আসলে এই রাস্তায় এসে একটু অসুস্থের মতো হয়েছে, এখনো শুয়ে আছে, ওর প্রচণ্ড মাথা ব্যথা। আর ওদিকটায় আরিফেরও উঠে যাওয়ার কথা, নামাজ পড়ার কথা, যদিও জানি না একটু দূরে আর কি। ওদের কটেজটা আমার আর সামনেটা পাশাপাশি, আর সম্রাট আর সম্রাটটা কাছাকাছি, এখান থেকে একটু দূর বোঝা যাচ্ছে কম। আর আমি মোটামুটি রেডি। আমাদের ইচ্ছা আছে কংলাক পাহাড়ে গিয়ে সূর্যোদয়টা দেখব, কিন্তু সবাই যদি উঠতে না পারে তাহলে হয়তো বা এখান থেকে সূর্যোদয়টা দেখতে হবে।
দোলো দোলো, পড়ে যেও না নিচে কিন্তু খাদের মতো।
এই যে বাবুরা উঠে গিয়েছে, মানে এক এক করে সবাই যাচ্ছে আর কি।
শম্পা, শম্পা, আশা ওঠেনি, সম্রাট, আশা, আম্মু কেউ ওঠেনি? সেই তাহলে তুমি রেডি হও। আন্টি চলেন। কেন? সমস্যা নাই, ওরা ঘুমাক।
একটুখানি ঝামেলা আছে, যেমন গতকাল আমরা অনেকটা জার্নি করে এসেছি, সবাই ক্লান্তিতে ঘুমাইছে আসলে আজকে, যদিও আমরা আরেকটা দিন থাকবো। মনে হচ্ছে পাখির মতো আমিও আকাশে ভেসে বেড়াচ্ছি, আর পৃথিবীর সব কিছু আমার নিচে, মানে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সব কিছু। হাত দিয়ে মেঘটা ছুঁতে পারছি।
এ তাই তো দেখি দ্রুত যাই তো একটু
বাজার শেষ হয়ে গেল,
তাড়াতাড়ি। মিরু ফ্রেশ ফ্রেশ খাবার খাবা কই?
কতক্ষণ লাগবে? এর আগে 2.5 ঘন্টা কথা কয়ে 4 ঘন্টা ঘুরেছে।
আমি বারবার বললাম 10 মিনিট। আরে ওই যে এখানে, এই যে উঁচুটাই, এখানটায়
5 থেকে 6 মিনিট।
আরে 4-5 মিনিট। হ্যাঁ
কংলাক পাহাড়টা এখান থেকে কাছেই লাগছে। আমিও মজা করে বলছি 4-5 মিনিট লাগবে, আসলে আর একটু বেশি সময় লাগবে। মিরুও মজা করছে, আমি বিশ্বাস করি না, কিন্তু কাণ্ড কি দেখেন, আমাদের কথা বলতে বলতে সূর্যি মামা উকি দিয়ে ফেলেছে।
সূর্যাস্ত দেখতে যাই,
মানে আমরা রিসোর্টের বারান্দা থেকেই সূর্যি মামাকে দেখছি।
তা আমি তাও উঠে গেছি।
আমরা যে কয়জন উঠেছি সবাই এখন যাচ্ছি বাজারের দিকে। সকাল সকাল এখানে পাহাড়িদের টাটকা বাজার বসে, কিছু ফ্রেশ খাবার কিনতে চাই। আর সামনে একটা stone garden আছে, ইচ্ছা আছে ওদিকটাও যদি যাই আর কি ঘুরে আসবো।
ঠিক আছে
রিসোর্টটির উপরের দিকেও 2-3 ক্যাটাগরির রুম আছে। আর আমরা ছিলাম কাপল কটেজে, মানে আমরা আছি কাপল কটেজগুলোতে। আর এখান থেকে একটু ট্রেকিং করে উপরে উঠতে হয়, মানে এতটুকুই উঠে মনে হচ্ছে হাঁপিয়ে গিয়েছি।
চলো। কংলাকে বিকেলে যাই, এখন বাজারে চলো। করে গাড়ি কই আমাদের? কি করতে চাই?
বাজারে যাবে।
প্রোগ্রাম কি?
প্রোগ্রাম কি আমাদের তো কংলাকে যাওয়ার কথা ছিল সূর্যোদয় দেখার।
হ্যাঁ
ঢুকবে না।
হবে হবে।
আমরা তো যে কংলাকে একটু হেলিপ্যাডে এমনিও বিকেলবেলা হয়তো বা যাবো আজকে।
বড় ব্যাগ আছে না আমার? এই তো ঠিক আছে।
আমার ব্যাগ ভর্তি, হাতে করে নিয়ে যাও তাহলে, যেহেতু তুমি যাচ্ছ না।
মার ব্যাগ খেলে তো এই ব্যাগে টাকা হবে, এই ব্যাগে।
বাজার কোথায় সামনে?
Sajek উপত্যকায় আসার রাস্তাটা বেশ দুর্গম, এজন্য যারা আসেন এরকম গাড়ি রিজার্ভ করে নিয়ে আসেন একদিন দুই দিনের জন্য, যেমন সিএনজি, লেগুনা, মাহিন্দ্রা, জিপ গাড়ি।
চল।
আর গাড়িগুলো এরকম রোড সাইডেই থাকে। যেমন কটেজে আছে আমাদের গাড়িটা এরকম রোড সাইডেই রয়ে গেছে। আমরা দুদিন থাকবো, তারপর আবার আমাদের সাথেই এক্সিট হয়ে যাবে।
তোমার বাবারা কই?
তারপর কোনো হদিসই নাই, আমরা যতই
চলো চলো। তো তোমরা হাঁপাই গেছো কেন? চলো যাই খাই আমরা কিছু ওদিকে।
যেটা বলছিলাম আর কি, মানে একদিনের দুদিনের এরকম ভাড়া পাওয়া যায়, রিজার্ভ করে নিয়ে আসা যায় আর কি। ওই গাড়িতে করে আবার সব জায়গায় মানে সাজেকের যে জায়গাগুলো আছে ঘোরার, সবাই ওটাতে করেই ঘুরতে যায়। কিন্তু আমার আসার পরে যেটা মনে হয়েছে, সাজেকটা খুব মানে ছোট্ট একটা উপত্যকা, একটু হাঁটলেই সব জায়গায় মোটামুটি যাওয়া যায়। যাদের এনার্জি আছে তারা হেঁটে হেঁটেই পুরোটা ঘুরতে পারবেন। আর আমরা যে পথ ধরে এলাম, এই পথের দুপাশেই সকালে পাহাড়িদের বাজার বসে, কিন্তু আমরা আসার পথে তখনও বসেনি বাজার, কেবলমাত্র বাজারে জিনিসপত্র পাহাড়িরা আনতে শুরু করেছে। যাই হোক, আমরা স্টোন গার্ডেনের কাছাকাছি চলে এসেছি। স্টোন গার্ডেনটা ঘুরে যাওয়ার পথে বাজার করব।
এই ইয়া ওইখানে মানে stone garden সামনেই। তো আসছি কষ্ট।
20 টাকা করে দিয়ে ওইখানে উপরে ছবি।
হ্যাঁ তো কি হয়েছে, আসো, আসছি কষ্ট করে।
ওই যে ওখানে বড় নিয়ে যাচ্ছে,
হাঁটু সকালে বাতাস খেলেও মজা লাগে।
ওইটা যেন আমরা
কিনে এলে আসো, পাওয়া যায় না কিনো।
খাওয়া যাবে।
আচ্ছা কোনো সবজি কলা মলা কিছু পাওয়া যায় নাই? তা আমরা তো হাঁটে হেঁটে এলাম।
এখানে আসলে আমি যেটা বুঝছি, গাড়িতে যাওয়া আসা পথ কিছু নাই।
বলতেছে তো এখানে হেলিপ্যাড, এখানেই মসজিদ, এখানে সব। আমরা কাছে
মসজিদে এখানে গেছে না, এখানে গেছে, ওখান থেকে হাঁটে যাওয়াই ভালো, বুঝছে গাড়ি নিয়ে টান যাবে।
তো আসবে সবাই, আমরা ঢুকে চলো একবার।
এখানে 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 দাঁড়া, এ বাবুরা এখানে দাঁড়া,
ওই যে ওখানে welcome to Sajek, ওই সামনে নিচে রে গত আমি দেখছি আসার সময়।
এখানে আসো ময়না, আমাদের একটা ছবি তোলো।
সবারই ছবি।
স্টোন গার্ডেনে জনপ্রতি 20 টাকা টিকিটে ঢুকতে হয়, আমরাও কেটে নিলাম। ছোট্ট একটি এরিয়া, কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, ঘুরতে আসার মতো দারুণ একটি স্থান।
মনের সুখে দুই ভাইরা ভাই দোল খাচ্ছে।
এইটা না বর্ষাকালে আসলে জমাট মেঘ চোখে পড়তো। এটা দার্জিলিং ভিউ।
গাছটা অনেক লম্বা তো মনে হয়।
এখানে সব গাছই লম্বা, কাশফুলের গাছগুলো কিরকম বড় বড়। না সামনে নিচে খাদ। সম্রাট কি ঘুমাচ্ছে আম্মু?
হ্যাঁ, ঘুম আসুক, ঘুম পায় গোসল সকালে।
ওর সেই পছন্দ হয়েছে ইয়ে sajek. এটা কি গাছ সামনে? এটা কি গাছ?
শম্পা, সাফওয়ান, আবিশা, ঈশা, আন্টি, আরিনা, সম্রাট, আশা সবাই মিস করে ফেললো।
আছে না?
ওদেরকে রেখে আমরা এসেছি ঘুরতে। আসলে বাজারে এসেছিলাম, বাজারে এখনও লাগেনি, এই জন্য আমরা স্টোন গার্ডেনটা ঘুরে নিলাম। ওরা হয়তো বা বিকেলের দিকে আসবে। এখানে দাঁড়িয়ে সামনে যে কুয়াশার মতো দেখতে পাচ্ছি, এগুলো আসলে মেঘ।
ও ভাই ভাই ভাই, এখান থেকে পড়ে গেলে সোজা একদম আকাশে উপরে, মেঘই তো নিচে একদম সত্যি সত্যি উজ্জয়িনী খাওয়া।
যায় না, যায় না, যায় না। আমি তো কতগুলো ইয়ে দেখছি সামনে। ছবিটা ছিল।
হাসি দাও, হাসি নাই কেন মুখের ভিতরে? হ্যাঁ, এবার ফাইন হচ্ছে।
সামনে দাঁড়িয়ে আছে, এটা স্টোন গার্ডেনের সবচেয়ে বড় স্টোন, অনেক কালচে টাইপের কালার।
আমরা কালকে ওই রাস্তা দিয়ে আসছি।
আবার আমার মায়ের ছবি তুলে দাও তো একটা। 4, 5 জন ছেলেরা ফ্রি।
ব্রিজ থেকে নিচে তাকালেই এখানকার স্থানীয়দের ঘরবাড়ি চোখে পড়ছে। আমাদের stone garden ঘোরা শেষ। তবে sajek ট্যুরে কেউ আসলে অবশ্যই স্টোন গার্ডেনটি ঘুরে যাবেন, ভালো লাগবে। ছোট্ট জায়গায় কিন্তু খুব গোছানো পরিচ্ছন্ন। sajek থেকে প্রস্থান করার সময় এবং নিয়মাবলী এখানটায় দেওয়া আছে। আম্মু খুব মনোযোগ দিয়ে পড়ছেন। sajek এ যে রাস্তাটা ধরে আমরা স্টোন গার্ডেনে এলাম, এই রাস্তাটা একটু উঁচু নিচু, মানে একদমই সমতল না। এতক্ষণে নিশ্চয়ই পাহাড়িদের জমজমাট বাজার লেগেছে, আমরা ওদিকটাই যাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।